আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, রাজশাহী বোর্ড 2025 বাংলা ২য় পত্রের পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলা মিলিয়ে নাও। ১ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ২ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ৩ নম্বর প্রশ্নের উত্তর গ, ৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ৫ নম্বর প্রশ্নের উত্তর খ, ৬ নম্বর ঘ, ৭ নম্বর প্রশ্নের উত্তর গ, ৮ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ৯ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ১০ নম্বর ঘ, ১১ নম্বর গ, ১২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। এরপর দেখো ১৩ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ১৪ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ১৫ নম্বর প্রশ্নের উত্তর গ, ১৬ নম্বর গ, ১৭ নম্বর খ, ১৮ নম্বর ঘ, ১৯ নম্বর প্রশ্নের উত্তর গ, ২০ নম্বর প্রশ্নের উত্তর ক, ২১ নম্বর খ, ২২ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ২৩ নম্বর গ, ২৪ নম্বর ক, ২৫ নম্বর প্রশ্নের উত্তর খ, ২৬ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ২৭ নম্বর প্রশ্নের উত্তর গ, ২৮ নম্বর ক, ২৯ খ এবং সর্বশেষ ৩০ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ। সো তোমরা উত্তরগুলো মিলিয়ে নিয়েছো আশা করি। ধন্যবাদ সবাইকে।